থাকবে না কোথাও দখলযুক্ত জায়গা, হয়ে যাবে সব পরিষ্কার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ ফিরোজ আলম আপনাদের সাথে আছি। এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আসেন। কাঁচা বাজারের পাশে যে মধ্য ব্রিজ, মধ্য ব্রিজের ভিতরে যে এই খালটি, এই খালটি আপনারা দেখতেছেন পানি টোটালি এখানে বাধাগ্রস্ত, কারণ নিচে দেখেন আপনারা সব কিছু দেখা যাচ্ছে। এখানে খনন করা ছাড়া এখানে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা আপাতত নাই। তো এই জন্য অবশ্যই এটাকে খনন করতে হবে। আপনারা দেখতেছেন এখানে যে স্থাপনাগুলো ছিল সম্পূর্ণ স্থাপনাগুলো ভেঙে ফেলছে, এবং কি এই পশ্চিম পাড়ের যে স্থাপনাগুলো ছিল সেগুলো ভেঙে ফেলছে, এবং কি আরও কাজ চলমান, বড় পুল পর্যন্ত যে স্থাপনাগুলো ছিল সেগুলোর ভাঙার কাজ চলমান। এই যে আপনারা দেখেন এখনও ময়লা আবর্জনা এখনও পরিপূর্ণ, তবে এখানে যতই ময়লা উঠাক কোনো লাভ নাই, কারণ নিচে যে অবস্থা, নিচের যে অবস্থা, এই অবস্থা দেখেন এখানে পুরোপুরি পানি, পুরোপুরি ময়লা। ময়লাগুলো যদি অপসারণ না করা হয় তাহলে এখানে আসলে এই এতটুকু কাজ করে কোনো লাভ হবে না। পোলের দক্ষিণ সাইডের অবস্থা দেখেন আপনারা, এখানে পানি যাওয়ার কোথাও কোনো ব্যবস্থা নাই, কারণ এখানে পুরোটাই খাল আপনার ভরাট হয়ে আছে। এই যে দেখেন এখানে সম্পূর্ণ খাল ভরাট হয়ে আছে। এটা মধ্য ব্রিজের তলা, মধ্য ব্রিজের যে খালের তলা, সেই খালের তলাতে আপনাদের এখন দেখাচ্ছি। এই যে দেখেন দুই পাশের স্থাপনাগুলো ভেঙে ফেলছে, কিন্তু এই যে এই পানি নিষ্কাশনের জন্য যদি খনন করা না হয় তাহলে এই ভাঙ্গা বা দুই সাইডে যে ওয়াকওয়ার তৈরি করা সেটা আসলে অনেক দূরে হয়ে যাবে। তো অবশ্যই আমাদের খালটা পরিষ্কার করতে হবে।
প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখেন অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, এবং কি আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে যেন যায় সেই জন্য অবশ্যই শেয়ার করে দিবেন, এটা ভুলবেন না। কারণ এই কাজটা যদি না হয় তাহলে এখানে ময়লা স্তূপ, বাগাড় যেটাই বলেন, এগুলো পরিষ্কার করে কোনো লাভ হবে না যদি এটা খনন করা না হয়।